রিটার্নিং অফিসার আমাদেরকে প্রত্যেক প্রার্থীদের মার্কা দিবে। তো সেই মার্কা দেওয়ার পর বাইশ তারিখ থেকে আনুষ্ঠানিক প্রচারণা শুরু হবে। সেক্ষেত্রে প্রতিবারের ন্যায় আপনারা জানেন, বিগত সময়েও নির্বাচন শুরুর প্রাক্কালে আনুষ্ঠানিক প্রচার কার্যটা আমাদের নেত্রী প্রয়াত বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সিলেট মাজার, শাহ শাহজালাল সাহেবের মাজার এবং শাহপরান সাহেবের মাজার জিয়ারত করেই নির্বাচনী কার্যক্রমটা শুরু করতেন। তার ধারাবাহিকতায় ওনার একমাত্র সন্তান বিএনপির জনাব বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আগামী বাইশ তারিখে হজরত শাহজালাল সাহেব এবং শাহপরান সাহেবের মাজার জিয়ারত করে নির্বাচনী কার্যক্রম শুরু করবেন। সেই লক্ষ্যে ইতিমধ্যেই প্রাথমিকভাবে আলোচনা হয়েছে। সিলেট থেকে উনি নির্বাচনী প্রচার কার্য শুরু করবেন। পর্যায়ক্রমে সিলেট, মৌলভীবাজার এবং হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া হয়ে কিশোরগঞ্জের ভৈরবে একটি জনসভা করবেন। এইভাবে তিনি পর্যায়ক্রমে জনসভা করে উনি নরসিংদী হয়ে ঢাকায় যাবেন আগামী বাইশ তারিখে। এটা প্রাথমিক একটা সিদ্ধান্ত হয়েছে। ইনশাল্লাহ আমরা আশা করছি এটা খুব অল্প সময়ের মধ্যে চূড়ান্ত হবে। সেই চূড়ান্ত হলে আপনাদেরকে আমরা জানিয়ে দিব। আমরা ইতিমধ্যেই অনানুষ্ঠানিক প্রচার কার্য শুরু করেছি বাইশ তারিখে সামনে রেখে, এবং আশা করছি আমাদের বিএনপির চেয়ারম্যান এবং আগামী দিনে বাংলাদেশে যাকে নিয়ে সমস্ত কিছু মানুষ স্বপ্ন দেখছে তার এই জনসভাকে একটা জনসভায় রূপান্তরিত করার পরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।